হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গেল, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখতে পেলে আজকে কিন্তু চলে এলাম একটা সিএস ম্যাচে। তো এসে একটা বান্দাকে নক করে দিয়েছি। তো গাইস এখানে কিন্তু আরেকটা বান্দা ছিল, তো এটাকে কিন্তু ওয়ান টাইম মেরে নক করে দিয়েছি। গাইস দেখতে পাচ্ছ আমি কত প্রিয় হয়ে গেছি। তো এখানে কিন্তু আরেকটা বান্দা চলে এসেছে, তো দেখা যাক এটাকে নক করতে পারি কিনা। তো গাইস দেখতে পেলে এটাকেও নক করে দিলাম।
Oh my God! Wow!
মানে গাইস বুঝতে পারছো আমি কত লেভেলে পুরো হয়ে গেছি, মানে তিনটাকে ওয়ান ট্যাপ মেরে নক করে দিয়েছি। তো যাই হোক গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, তো দেখা যাক লাস্ট ওয়ানটাকে মারতে পারি কিনা।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো একটা মেডিকেট করে, আরে গাইস মেডিকেট করতে করতে আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ তিনটা বান্দাকে নক করার পরে যখন মরে গিয়েছি তো কষ্ট হবে না। তো এখন কিন্তু শুরু হয়ে গেল, মানে দেখতে পাচ্ছ গাইস চার নম্বর রাউন্ড, মানে মধ্যে বান্দাতারা দুই রাউন্ড জিতে গেছে। তো এইটা তোমাদেরকে দেখালাম না, ভিডিওটা কাট করে নিয়েছি। তো এই রাউন্ডটা দেখা যাক মানে আমরা জিততে পারি কিনা, না বান্দা তারা এই রাউন্ডটাও নিয়ে যায়। হ্যাঁ চলো, তো গাইস দেখতে পেলে চলো বলতে বলতে এখানে একটা বান্দাকে নক করে কনফার্ম করে দিয়েছি। তো গাইস এখানে কিন্তু লাস্ট রাউন্ড বান্দারা বসে, তো দেখা যাক এই লাস্ট রাউন্ডটাকে কে মারতে পারে, আমি নাকি আমার টিমমেট। তো গাইস দেখতে পেলে আমার টিমমেট কিন্তু মেরে দিয়েছে।
Oh my God! Wow!
ওইসে গাইস তার কাছে তো প্রশংসা করতে লাগবে না, দেখতে পেলে প্রশংসা করতে করতে এখানে কিন্তু পাঁচ নম্বর রাউন্ড শুরু হয়ে গেলো। তো এই রাউন্ডটা আমি নিয়েছি প্যারাফল আর এমপি ফোরটি। তো দেখা যাক গাইস এই রাউন্ডে আমরা কয়টা বান্দা মারতে পারি। তো প্রথমে কিন্তু একটাকে নক করেছিল, কিন্তু গাইস মানে কি বলবো রিভাইভ করে দিয়েছে এনিমি। তো গাইস দেখা যাক আমি মানে কয়টা মারতে পারি। তো এখানে আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছিল, তারপর আমি পিছন দিকে চলে যাব। যে গাইস এমন যাতা দিব মানে কি আর বলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো এখানে একটা বান্দাকে নক করে দিলাম। তো করার পরে গাইস এদিকে মনে হচ্ছে আরো কোথায় বান্দা রয়েছে। তো এখানে কিন্তু আরেকটা বান্দা ছিল, তো এটাকে মানে একটু ড্যামেজ দিলাম। তারপরে আমার টিমমেটে কিলতে চুরি করে নিল। তো এখানে রয়েছে লাস্ট ওয়ান। তো গাইস দেখতে পেলে লাস্ট ওয়ানটাকে মেরে কিন্তু আমরা এই রাউন্ডটা উইন হয়ে গেলাম।
Oh my God! Wow!
আরে গাইস এ তো ওয়া বলে কি হবে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ বান্দা দ্বারা তিন রাউন্ড, আমরা হচ্ছে মনে হয় তিন রাউন্ড। তো গাইস দেখা যাক মানে ফাইনাল রাউন্ডটা কে জিতে। তো গাইস আমি কিন্তু এদিকে চলে এসেছি, তো দেখা যাক মানে বয়াটা কে করতে পারে। না গাইস আমি উল্টো পাল্টা বলেছি, এদিকে আমাদের তিন রাউন্ড না, আমাদের মনে হয় দুই রাউন্ড দেখা যাচ্ছে না গাইস, আমি মানে এখানে এরকম দিয়েছি। তো দেখা যাক যাই হোক মানে কত রাউন্ড হয়। তো আমি কিন্তু এই ঘরের উপরে চলে এসেছি, এখান থেকে বসে বসে বান্দা মারবো। তো গাইস এখানে একটা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু লাস্ট রাউন্ড রয়েছে, তো দেখা যাক লাস্ট রাউন্ডটাকে মারতে পারি কিনা।
হ্যাঁ চলো। তো গাইস দেখতে পেলে চলো বলতে বলতে এখানে চলে এসেছি। তো লাস্ট ওয়ান রয়েছে এখানে, কোথায় রয়েছে গাইস, মানে এই ঘরের উপরে রয়েছে। তো দেখতে পেলে নিচে নেমে এসেছে। তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু আমাদের মানে তিনটা রাউন্ড হয়ে গেছে। তো এখন দেখা যাক, এখন হচ্ছে মানে গাইস এই রাউন্ডটা যদি আমরা জিতে যাই তাহলে আমাদের ম্যাচটা বয়া হয়ে যাবে। তো গাইস আমি কিন্তু মানে কোন দিকে ঘুরে ঘুরে যাবো বুঝতেই পারছি না। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে যাবো, মানে পিছন সাইড দিকে,
मगर क्यों?
কারণ গাইস বান্দা পিছন দিক থেকে মারতে হবে, না হলে কিন্তু ম্যাচটা বয়া করতে পারবো না। তো দেখতে পেলে আমি কোন দিকে চলে এসেছি। তো গাইস আমি কিন্তু মানে কি বলবো এত পিছন সাইড দিচ্ছি, তো বান্দা কোথায় রয়েছে সেটা বুঝতে পারছি না। তো গাইস এখানে মনে হচ্ছে বান্দা রয়েছে, আমাকে ড্যামেজ দিল। তো আমি কিন্তু এখানে একটা মেডিকেট করে নেবো। তো দেখতে পেলে বান্দাটা এখানে দাঁড়িয়ে রয়েছে, তো এটাকে মারার ট্রাই করবো। আরে গাইস গ্লোয়ার লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পেলে কষ্ট কথা বলতে বলতে এখানে মানে বান্দাটাকে ড্যামেজ দিয়ে ট্রাই করছি, কিন্তু গাইস বান্দাটা গ্লোয়ার লাগিয়ে এখানে মানে রয়েছে। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।